ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। করোনা পরিস্থিতির পর থেকে আগামী 5 বছরের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন, যেখানে 80 কোটি মানুষের জন্য মাথাপিছু 5 কেজি রেশন কার্ডের মাধ্যমে ফ্রিতে প্রদান করা হচ্ছে, যেখানে ফেব্রুয়ারি ও মার্চ এই 2 মাস প্রতি পরিবারের জন্য রেশন কার্ড প্রতি 13 টাকা করে 5 কেজি বর্ধিত প্রদান। পাশাপাশি মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে রাজ্যের প্রতিটি পরিবারের জন্য রাজ্য সরকার কর্তৃক 5 লক্ষ টাকা স্বাস্থ্য বীমা প্রদান করা। এই তিনটি মুখ্য বিষয় নিয়ে ত্রিপুরা ন্যায্য মূল্য দোকানের পরিচালক সমিতির কমলপুর কমিটির পক্ষ থেকে বৃহস্পতিবার কমলপুর শহরের কেন্দ্রের প্রধানমন্ত্রী ও রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে একটি সুবিশাল র্যালি বের করা হয়। র্যালিটিতে খাদ্য জনসংভরণ এবং ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আবার খাদ্য জনসংভরণ এবং ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরে এসে র্যালিটির সমাপ্তি হয়। তবে আজকের এই বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শুনবো।
ডিলার এক মিলিত হয়েছে আস্থা ত্রিপুরা একই সাথে এই র্যালির সূচনা করছে। আমরা ত্রিপুরা রাজ্য মূল্য দোকান পরিচালনা সমিতির পক্ষ থেকে আমরা কমলপুর মহকুমার প্রত্যেক ডিলাররা এই করোনা পিরিয়ড থেকে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে 80 কোটি মানুষের স্বার্থে বিনামূল্যে রেশন দেওয়ার জন্য এবং আজকে যে 2 মাস আপনার এই কমলপুর ত্রিপুরার প্রত্যেক রেশন কার্ডধারী APL, BPL, PG Antyodaya এবং D2, D1 কার্ডের 5 কেজি, প্রত্যেক কার্ডে 5 কেজি করে রেশন 13 টাকা মূল্যে রেশন কার্ড রেশনে দেওয়ার জন্য আমরা অজস্র ধন্যবাদ জানাচ্ছি। সেই জন্য আমরা আজকে কমলপুর সাব ডিভিশনের সব প্রত্যেক ডিলার ধন্যবাদ জানাতে এই র্যালির সূচনা করছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এক্ষেত্রে এ বিষয়ে ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতির কমলপুর কমিটির সম্পাদক সাক্ষাৎকারে জানিয়েছেন গোটা বিষয় সম্পর্কে। তবে আজকের এই ধন্যবাদ র্যালি বিশেষ করে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপনের মাধ্যমে এই সুবিশাল র্যালি আজ অনুষ্ঠিত হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।